If you went to paper ballots and same-day voting, and if you went to voter ID.
বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ শক্তিশালীকরণের জন্য ২৯ মিলিয়ন ডলার তহবিল দিয়েছিল ইউএসএআইডি। কিন্তু এই বিপুল পরিমাণ অর্থ গিয়েছে এমন একটি কোম্পানিতে যার নাম কেউ আগে শোনেনি, আর প্রতিষ্ঠানটিতে কর্মী মাত্র দুইজন। এমন মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. হোয়াইট হাউসে এক বক্তব্যে ট্রাম্প বলেন, মাত্র দুজন। আমি মনে করি তারা খুবই খুশি, কারণ তারা প্রচুর ধনী। শিগগিরই তারা কোনো বড় বিজনেস ম্যাগাজিনের কাভারে আসবে, কারণ তারা দারুণ প্রতারণাকারী। ট্রাম্পের দাবি, এই অর্থ এমন একটি সংস্থার কাছে গেছে যা কার্যত অদৃশ্য। একই সঙ্গে তিনি ভারতকে ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য ২১ মিলিয়ন ডলার সহায়তার বিষয়টিও উল্লেখ করেন এবং প্রশ্ন তোলেন, আমরা কেন নিজেদের দেশে এমন কিছু করছি না। এদিকে যুক্তরাষ্ট্রের ব্যয় সংকোচনে নিয়োজিত প্রতিষ্ঠান department of government efficiency DOGE ১৬ ফেব্রুয়ারি এক তালিকা প্রকাশ করে, যেখানে জানানো হয় ১১টি দেশের প্রকল্প বাতিল করা হয়েছে। এর মধ্যে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ শক্তিশালীকরণের এই ২৯ মিলিয়ন ডলারের প্রকল্পও রয়েছে।
আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।